শর্করা অভাবজনিত রোগ থেকে রক্ষা পেতে আমাদের প্রতিদিন প্রয়োজনীয় শর্করা জাতীয় খাদ্য খেতে হয়। তাহলে শর্করার অভাবজনিত, শর্করার অভাবে কিন্তু অনেক রোগ হয়, সেই রোগ থেকে বাঁচার জন্য আমাদের প্রতিদিন প্রয়োজনীয় শর্করা জাতীয় খাদ্য খেতে হয় খেতে হয়। খাদ্যে শর্করার পরিমাণ আবার চাহিদার তুলনায় বেশি হলে, মনে করো খাদ্যে শর্করার পরিমাণটা চাহিদার তুলনায়, মনে করো আমার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি হলে অতিরিক্ত শর্করা শরীরে মেদ হিসাবে জমা হয়। কি হিসাবে? মেদ মানে ভুঁড়ি। তাহলে খাদ্য শর্করার পরিমাণ আবার চাহিদার তুলনায় বেশি হলে তাহলে কি হয়ে যাবে? মেদ হিসাবে জমা হয়। কি হিসাবে জমা হয়? মেদ হিসাবে। সেটা অতিরিক্ত শর্করা যদি খাও তাহলে মেদ হিসাবে সেটা জমা হবে। তখন শরীর স্থূলকায় হতে পারে, কখনো কখনো বহুমূত্র রোগও দেখা দিতে পারে। তাহলে মেদ হিসেবে যেহেতু জমা হয় এই জন্য শরীরে স্থূলকায় হতে পারে, আবার কখনো বহুমূত্র রোগও হতে পারে। বেশি অতিরিক্ত স্থূলকায় হতে পারে, শরীরে স্থূলকায় হতে পারে, আবার বহুমূত্র হতে পারে। মেদ হিসাবে জমা হয়, তার সাথে স্থূলকায় হয়, আবার কি হতে পারে? বহুমূত্র রোগও হতে পারে। এই জন্য আমাদের সচেতনভাবে যতটুকু খাদ্য প্রয়োজন ততটুকু খাওয়া উচিত। আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি সেটি ফুসফুসে আমাদের রক্তের সাথে মিশে যায়। তাহলে আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি সেটি ফুসফুসে আমাদের রক্তের সাথে মিশে যায়। রক্তের লাল রক্তকোষ এই অক্সিজেন আমাদের শরীরে কোষে কোষে পৌঁছে দেয়, সেখানে গ্লুকোজের সাথে বিক্রিয়া করে শক্তি নির্গত করে। এই শক্তি আমাদের বেঁচে থাকার জন্য দরকারি সকল শক্তির উৎস। তাহলে আমাদের সকল আমাদের বেঁচে থাকার জন্য দরকারি সকল শক্তির উৎস কখন আসে? গ্লুকোজের সাথে বিক্রিয়া করে শক্তি নির্গত করে এই শক্তি। খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে খাদ্য ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। তাহলে খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে কি হিসেবে মাপা হয়? ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে খাদ্য ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে সেটা কি হয়? মাপা হয় বা পরিমাপ করা হয়। ক্যালোরি হচ্ছে শক্তির একক। তাহলে শক্তির একক কি? ক্যালোরি। শক্তির একক কোনটি? ক্যালোরি। আর ক্যালোরি হচ্ছে কিসের একক? শক্তির একক। ক্যালোরি হচ্ছে কিসের একক? শক্তির একক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। ক্যালোরি হচ্ছে কিসের একক? শক্তির একক। শক্তির একক কি? ক্যালোরি। মেমোরাইজ করে ফেলতে হবে। তাহলে শক্তির একক কি? ক্যালোরি।
আর শক্তির একক যদি ক্যালোরি হয় তাহলে ক্যালোরি হচ্ছে কিসের একক? শক্তির একক। এক গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে খাদ্য ক্যালোরি বলে। তাহলে এক গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে কি বলে? খাদ্য ক্যালোরি বলে। কিসের ক্যালোরি বলে? খাদ্যর ক্যালোরি বলে। তাহলে এক গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে কি বলে? খাদ্য ক্যালোরি বলে। একটা হচ্ছে প্রশ্ন আর একটা হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞা হিসেবে রয়েছে। এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তি প্রয়োজন হয় সে পরিমাণ তাপ শক্তি হচ্ছে এক ক্যালোরি। তাহলে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তি প্রয়োজন হয় সে পরিমাণ তাপ শক্তি হচ্ছে এক ক্যালোরি। এক হাজার ক্যালোরি সমান এক কিলো ক্যালোরি। তাহলে এক হাজার ক্যালোরি সমান কি হয়? এক কিলো ক্যালোরি। এক হাজার ক্যালোরি সমান এক কিলো ক্যালোরি। আবার এক ক্যালোরি সমান এক কিলো ক্যালোরি সমান এক হাজার কিলো ক্যালোরি। তাহলে এক কিলো ক্যালোরি সমান এক হাজার ক্যালোরি। এক খাদ্য ক্যালোরি বলা হয়। আবার কি বলা হয়? এক খাদ্য ক্যালোরি বলা হয়, অন ফুড ক্যালোরি বলে। খাদ্যর ক্যালোরিকে কিলো ক্যালোরি বোঝানো হয়। তাহলে খাদ্যর ক্যালোরিকে কি দিয়ে বোঝানো হয়? খাদ্যর ক্যালোরিকে কি দিয়ে বোঝানো হয়? কিলো ক্যালোরি দিয়ে বোঝানো হয়। তাহলে কিলো ক্যালোরি দিয়ে বোঝানো হয় কোন ক্যালোরিকে? খাদ্যর ক্যালোরিকে, খাদ্যর ক্যালোরিকে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় শর্করা এবং প্রোটিন ক্যালোরি প্রায় সমান। শর্করা এবং প্রোটিনের ক্যালোরি প্রায় সমান। এইট কিলো ক্যালোরি বা গ্রাম স্নেহ জাতীয় খাদ্যে অর্থাৎ ফ্যাটের ক্যালোরি সবচেয়ে বেশি। তাহলে সবচেয়ে কোন ক্যালোরি বেশি? ফ্যাটের ক্যালোরি সবচেয়ে বেশি। কোন ক্যালোরি? ফ্যাটের ক্যালোরি সবচেয়ে বেশি। এর পরিমাণ নয় কিলো ক্যালোরি বা গ্রাম। একটা খাদ্যের খাদ্য ক্যালোরি বলতে বোঝায় খাদ্যটি সম্পূর্ণভাবে জারণ হলো কতখানি শক্তি বের হবে। একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের দৈনিক প্রায় পঁচিশশো কিলো ক্যালোরি, নারীর জন্য প্রায় দু হাজার কিলো ক্যালোরি সমান খাবার খাওয়া প্রয়োজন। তাহলে একজন পূর্ণবয়স্ক পুরুষের মানুষ দৈনিক তাহলে একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের দৈনিক কত ক্যালোরি খাদ্য প্রয়োজন? পঁচিশশো ক্যালোরির খাদ্য প্রয়োজন। কত ক্যালোরি? পঁচিশশো ক্যালোরি। একজন নারীর প্রায় কত? দু হাজার কিলো ক্যালোরি পরিমাণে খাবার খাওয়া প্রয়োজন। দু হাজার কিলো ক্যালোরি সমপরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। তো এইটা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্স, তো অবশ্যই দাগে রাখবা এবং লিখে রাখতে পারো, আন্ডারলাইন করে রাখো বা নোট ডাউন করে রাখতে পারো। আমিষ বা প্রোটিন, যার নাম আমিষ তার নামে প্রোটিন। তাহলে আমিষ হচ্ছে বাংলা শব্দ আর ইংলিশ শব্দ হচ্ছে প্রোটিন। প্রোটিন বা আমিষ, আমিষ বা প্রোটিন, যার নাম আমিষ তার নামই প্রোটিন। আমিষ হচ্ছে বাংলা শব্দ, প্রোটিন হচ্ছে ইংলিশ শব্দ।
কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কিছু ক্ষেত্রে সালফার পাঁচটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি। তাহলে আমিষ কয়টি মৌলের সমন্বয়ে তৈরি হয়েছে? পাঁচটি মৌলের সমন্বয়ে তৈরি। আমিষ কয়টি মৌলের সমন্বয়ে তৈরি? পাঁচটি মৌলের সমন্বয়ে তৈরি। কয়টি মৌল? পাঁচটি মৌলের সমন্বয়ে তৈরি। কি কি? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কিছু ক্ষেত্রে সালফারও আছে। কি আছে? সালফার। পাঁচটা আইটেম মিলে পাঁচটার মৌলের সমানে আমিষ তৈরি হয়। শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। তাহলে শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো কোন অ্যাসিডে পরিণত হয়? অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। কোন অ্যাসিডে? অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অর্থাৎ বলা যায় একটি নির্দিষ্ট আমিষের পরিচয় হয় কিছু অ্যামাইনো অ্যাসিড দিয়ে। মানুষের শরীরে এ পর্যন্ত বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে দেখে রাখো। তাহলে মানুষের শরীরে এ পর্যন্ত কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেছে? বিশ ধরনের। মানুষের শরীরে এ পর্যন্ত বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। কয় ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? বিশ ধরনের। তাহলে মানুষের শরীরে অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে কয় ধরনের? বিশ ধরনের, যেগুলো আমিষ গঠনের একক। তাহলে আমিষ গঠনের একক। উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ দুই প্রকার। তাহলে উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ কত প্রকার? দুই প্রকার। উৎস দিয়ে আমিষ, তাহলে উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ কত প্রকার? দুই প্রকার। আমিষ কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে প্রাণীজ আমিষ আর একটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। একটা হচ্ছে প্রাণীজ আমিষ এবং একটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। তাহলে আমিষ বা প্রোটিন কয়টা মৌলের সমন্বয়ে গঠিত? পাঁচটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স। উৎস দিয়ে বিবেচনা করলে আমিষ কয় প্রকার? দুই প্রকার। একটা প্রাণীজ আমিষ, একটা হচ্ছে উদ্ভিজ আমিষ। প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে। তাহলে প্রাণী থেকে যে তা প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে কি বলে? প্রাণীজ আমিষ বলা হয়। কি আমিষ বলা হয়? প্রাণীজ আমিষ। মাছ যেমন আছে মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পানি, পনির, এগুলো প্রাণীজ আমিষ। উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তা উদ্ভিজ্জ আমিষ। তাহলে উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তা উদ্ভিজ্জ আমিষ বলে। ডাল, সিমের বিচি, মটরশুঁটি, বাদাম হচ্ছে উদ্ভিজ্জ আমিষের উদাহরণ।
বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে আটটি অ্যামাইনো অ্যাসিডকে, তাহলে বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে আটটি অ্যামাইনো অ্যাসিডকে lysine, tryptophan, methionine, valine, leucine, isoleucine, phenyl alanine আর থ্রিওনাইনকে। তাহলে বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে আটটি অ্যামাইনো অ্যাসিডকে, যেমন হচ্ছে লাইসিন ছিল, ট্রিপো tryptophan, methionine, valine, leucine, isoleucine, phenyl alanine, থ্রিওনাইনকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। তাহলে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা যায়। এই আটটি অ্যামাইনো অ্যাসিড ছাড়া অন্য সবগুলো অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে সংশ্লিষ্ট করতে পারে। প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য আটটি অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে। তাই প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য আটটি অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে। এর পুষ্টিমূল্য বেশি, এর পুষ্টিমূল্য কি হবে? বেশি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.